সবাই দেখো অলি কি করছে, সবাই দেখো, সবাই দেখো ও কি করছে। ও খেলার নাম করে ও খেলনাটা তো নিচ্ছে, সাথে ওর যে ওই যে হলুদ কাপড়টা ওটা ছেঁড়ার জন্য অ্যাক্টিংটা করছে কীরকম, মানে যেন কিছু জানেই না, ও কিছু ছিঁড়ছেই না, ও শুধু খেলছে, এরকম একটা আবভাব। ঘরে লঙ্কা কাণ্ড লাগিয়ে দিয়েছে, ঘরে লঙ্কা কাণ্ড লাগিয়েছে। আওয়াজ দেখেছো সবাই? আওয়াজ দেখো সবাই, দেখো ওর অবস্থাটা। ও কাপড়টাকে নিয়ে কী করছে, প্রথমে খেলনাটাকে নিয়ে খেললো, এরপর এবার ধরেছে কাপড়টা, অ্যাক্টিংটা দাঁড়া। তুই যা যা করছিস না, এই আমাদের টাকা এবার বন্ধ করে দিয়ে, তুই যা যা করছিস না, আমি সব তোর বাবাকে দেখাবো, আমি সব দেখাবো যে তুই সারাদিন কি কি করিস, তোর বাবা আসলে কি ভদ্র সাজিস তুই। এই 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 এটা কি করেছিস? এইটা, এই যে এইটা আমি একটুখানি সময়, মানে 10 মিনিটও যায়নি আমি ছিলাম না, এর মধ্যে এইটা কি করেছিস? এটা তুলে কি করেছিস? কি করেছিস তুলে? কিছু জানিস না? না, মাথা লুকাচ্ছিস কোথায়? চোখ লুকাচ্ছিস কোথায়? চোখ লুকালে কি তোর দোষটা মাপ হয়ে যাবে নাকি? দোষটা মাপ হয়ে যাবে? এটা কি করেছিস? এই যে কর্মকাণ্ডটা করেছিস, এটা কি করেছিস? এটা কি করেছিস? ভালো ইয়েটা কি করেছিস? এটা কি অবস্থা? এটার কি অবস্থা হয়েছে? আর তারপরে দাদা তোর শান্তি হয়নি? তুই খেলনার নাম করে খেলতে খেলতে, খেলনার জিনিস নিয়ে খেলতে খেলতে তুই হলুদ জামাটা নষ্ট করছিস। এই করে প্রত্যেকটা গামছা তুই ছিঁড়েছিস। এই আমার দিকে তাকা, দাঁড়া, উঠে দাঁড়া তুই। একদম আমার সামনে এসে আমাকে ভোলাতে চেষ্টা করবি না, তুই একদম আমাকে ভোলাতে চেষ্টা করবি না। তুই কি করেছিস এটা? এইখানে এটার অবস্থা কি করেছিস? আর জামাটা তুই ছিঁড়ছিস কেন? তুই খেলনার জিনিস নিয়ে খেলছিস ভালো কথা, তুই ও জামাটা ছিঁড়ছিস কেন বসে বসে? তুই সোফার সব কিছু অর্ধেক নষ্ট করেছিস। কেন করেছিস ঘরের মধ্যে? আর কি কি নষ্ট করবি বল আমাকে। যখন বলবো কিছু জানো না তুমি। তোর বাবাকে ডাকবো? তোর বাবাকে কি ডাকবো আমি?
এই দেখো অলি কি করছে। ডাকবো? ডাকবো তোর বাবাকে? ডাকবো কি তোর বাবাকে? বলবো? সব কিছু নষ্ট না করে তোমার হচ্ছে না, না বদ হচ্ছে একটা।